Welcome back to my channel. তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ আমাকে ভালোভাবে নেই। তো আজকে আমি একটা নাকের পরে নিয়েছি, আমাকে একটা মারোয়ারি দিদি দিয়েছিল, এই জন্য আমার অনেকদিন হয়েছে পরিনি, তো আমি ভেবেছি আজকে একটু পরে নিই। তো ফ্রেন্ডস, আজকে আমি ভাবছি তোমাদের সঙ্গে আমার earringscollection আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, কারণ আমি এইগুলো ভিডিওস আমি কোনোদিনও মানে শেয়ার করিনি, মানে করিনি বলতে গেলে খুব কম, মানে একবার খালি শুধু শাড়িতে, মানে গত বছর পুজোতে শাড়ি কালেকশন মানে আমি কী কী কার জন্য নিয়েছিলাম ওইটা আমি দেখিয়েছিলাম। আর আমি আজকে ভাবছি তোমাদের সঙ্গে আমি earringscollection তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো, কারণ আমার কাছে যাও আছে তোমাদের আমি ভেবেছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই ফ্রেন্ডস। তো প্রথমে আমি মানে আমার নাকেরটা কোনোদিন পরিনি, আমাকে একদিন দিদি এক দিয়েছিল গিফট, তো আমি একটু মানে কীরকম লাগছে, আমি এরকম পরি না তো এই জন্য। তো ফ্রেন্ডস, আমি তোমাদেরকে প্রথমে আমি এই ঝুমকোটা দেখাচ্ছি। তো দেখো ফ্রেন্ডস কেমন লাগছে এই ঝুমকোটা। তা আমার কাছে মানে যা আছে তাই আমার মনে হচ্ছে, জানি না কেন এখন খুব মনে হচ্ছে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো ফ্রেন্ডস। তো এই ঝুমকা প্রথমে আমি দেখালাম, এই ঝুমকোটা আমাকে আমার এক বৌদি দিয়েছিল ফ্রেন্ডস। তারপর আরেকটা দেখাচ্ছি, প্রথমে ঝুমকোর পালাটা দেখিয়ে নেই, তারপর আরো দুটো মানে আরেকটা ঝুমকো দেখো। এই ঝুমকোটা আমার খুব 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 ফেভারিট ফ্রেন্ডস। তো এই ঝুমকোটা পরলে আমাকে খুব সুন্দর লাগে, সবাই বলছিল, এই জন্য তোমাদেরকেও বলছি। তো দেখো ফ্রেন্ডস, আমার এই ঝুমকোটা খুব সুন্দর হয়েছে, মানে জানি না আমার তো খুব সুন্দর লাগছে, তোমাদের কি। দুটো ঝুমকো তোমাদেরকে আমি দেখিয়ে নিলাম। তারপর আর একটা খুবই সিম্পলি ঝুমকো, মানে অনেক দিনে আমার মানে যা আর আমি একসঙ্গে কিনেছিলাম, তো এখনই আনছে, ভাবছি তোমাদেরকে আমি শেয়ার করি, একটু তোমাদেরকেও দেখিয়ে দিই, কারণ তোমরা তো এখন আমার ফ্যামিলির লোকও হয়ে গেছো, তা আমি ভাবি আমার ফ্যামিলির লোকও হয়ে গেছো তোমরা। তো দেখো ফ্রেন্ডস, তারপর আরেকটা ঝুমকো, এই ঝুমকোটা ফ্রেন্ডস মানে আমি কি ঝুমকো টুমকো একটু কমই কিনি, আমাকে এই মানে সে দিয়েছে এই ঝুমকোটা আমাকে আমার দিদি দিয়েছিল। দেখো ফ্রেন্ডস, পুরো গোল্ডের মতো, মানে এটা লাগালে পুরো গোল্ড লাগে, খুব সুন্দর ঝুমকোটা ফ্রেন্ডস। দেখো শুধু ঝুমকোই দেখাচ্ছি। তো আর একটা ব্ল্যাক কালারের ঝুমকো, ওইটাও আমি দেখাচ্ছি তোমাদেরকে। হ্যাঁ এই দেখো ফ্রেন্ডস, তো এই ব্ল্যাক কালারের ঝুমকোটা আমাকে দিয়েছিল, মানে আমার মানে মানে এক জেলাতো ভাই আছে, ভাইয়ের তো আমাদের এখানে এসেছিল, তো আমি বলছিলাম, "রিঙ্কি ভাই, এই ঝুমকোটা খুব ভালো লাগছে।" তো বলছে, "ঠিক আছে, নিয়ে নাও দিদি তুমি।" তো আমি রেখে দিলাম। তো আমাকে এইসব কেউ গিফট করলে খুব খুশি হই ফ্রেন্ডস। দেখো, ব্ল্যাক কালারের ঝুমকোটা খুব সুন্দর হয়েছে ফ্রেন্ডস। তারপর রয়ে গেল গ্রিন কালারের, মানে ঝুমকো টুমকো আমার খুব বেশি, মানে বিশেষ করে ঝুমকোই আমার কাছে আছে ফ্রেন্ডস, যা আছে তাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো দেখো ফ্রেন্ডস, গ্রিন কালারের ঝুমকোটা, এটাও খুব সুন্দর, খুব সুন্দর, মানে কি বলবো, এটা মানে একটা গ্রিন শাড়ির সঙ্গে পরলে ম্যাচিং করে, গ্রিন ড্রেসের সঙ্গে ম্যাচিং করলে খুব সুন্দর লাগে ফ্রেন্ডস। তারপর আরেকটা ঝুমকো, এটাও ফ্রেন্ডস গোল্ডের মতো। দেখো ফ্রেন্ডস, জানি না তোমরা কতটুকু কি দেখতে পাচ্ছ, তা আমি চেষ্টা করছি তোমাদেরকে ভালোভাবে দেখানোর। তো এটাও গোল্ডের মধ্যে, এটা আমি কিনেছিলাম ফ্রেন্ডস। তারপর তারপর ফ্রেন্ডস এই আরেকটা, এটা একটু লম্বার মধ্যে, একটু ঝুলানোর মধ্যে, এটাও খুব সুন্দর ফ্রেন্ডস। আরেকটা মানে black colour, green colour, ওইগুলো আমার খুব বেশি ভালো লাগে, এই জন্য ব্ল্যাক কালারই আমার কাছে ড্রেসই ব্ল্যাক কালারের প্রচুর। তো দেখো ফ্রেন্ডস আরেকটা, এটাও খুব সুন্দর ফ্রেন্ডস, এটা আমি পছন্দ করে নিয়েছিলাম ড্রেসের সঙ্গে ম্যাচিং করে পরবো বলে। তারপর রইল বাকি এইটা, এইটা আমি একবার মেলার থেকে আমি কিনেছিলাম ফ্রেন্ডস। তো আমরা তিন জা, তিন জার জন্য তিন জোড়া কিনেছিলাম, আমার জন্য আমার এটা, আর এদেরটা আমি এদেরকে দিয়ে দিয়েছিলাম ফ্রেন্ডস। দেখো খুব সুন্দর এটাও। তারপর আরেকটা, মানে লাস্ট এটাই থাকলো। এই দেখো ফ্রেন্ডস, এই কানেরটা খুব সুন্দর, পাতলা পাতলা, পুরো গোল্ডের লাগে, সিটি গোল্ডের, কিন্তু পুরো মানে কেউ, আমি এটা যখনই পরতাম সবাই বলতো এটা গোল্ড বানিয়েছো, গোল্ড বানিয়েছো। আমি বলছি না, এটা গোল্ড না, আমি এটা কিনেছিলাম। তো বিশ্বাসও করতে পারিনি, পুরো গোল্ডের মধ্যে, খুব সুন্দর। তো কি বলতে গেলে আমি এটা বলছি তোমাদেরকে, মানে আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। তো আবার আমি আরেকটা কথা বলছি তোমাদেরকে, মানে আমার আরও গোল্ড কালেকশন দেখার জন্য, দেখতে ইচ্ছা হয় যদি, তো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে, কারণ আমি গোল্ড মানে কালেকশনটাও দেখাবো, তোমাদের যদি দেখার ইচ্ছে থাকে ফ্রেন্ডস, তো কমেন্টে বলবে, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। টাটা।